হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে এলাম আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে। আজকে কোথায় যাচ্ছি, কি কি খাবো, সাথে কারা, সব মিলিয়েই থাকছে আজকের ভিডিও। গিয়েছিলাম রংপুরের বিখ্যাত পোড়া চা খাওয়ার জন্য। সাথে ছিল আমার দুজন ছোট বোন। আমাদের বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এটি হলো বেগম রোকেয়া ইউনিভার্সিটি, রংপুর জেলার পার্কের মোড়ে অবস্থিত।
প্রথমেই আমরা ভার্সিটির ভিতরে চলে যাই কিছু ছবি ও ভিডিও নেয়ার জন্য।
সন্ধ্যা হয়ে যাওয়ায় যদিও বেশি ছবি বা ভিডিও কোনোটাই নেওয়া হয়নি। ভিতরে ঢোকার পরে আমার বান্ধবী ফোন দেওয়াতে অনেকক্ষণ কথা বলছিলাম এবং সে জানালো যে সে আসবে না, তার অপেক্ষায় আমরা এতক্ষণ ছিলাম। সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা বেশিক্ষণ দেরি করিনি, চলে যাই পোড়া রুটি খেতে। তারপরেই তো চলে আসে আমাদের পোড়া রুটি আর চা। আমরা অনেক মজা করে খেয়েছি, এর টেস্টও অনেক বেশি ভালো ছিল। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে খেতে। আমাদের মতো অনেক মানুষ এখানে খেতে এসেছিল। সন্ধ্যা হলে এখানে আড্ডা জমে যায়। ছাত্রছাত্রী, বন্ধু বান্ধব অনেকেই এখানে আড্ডা মারে, চা খায়। তাড়াতাড়ি চা খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা।